বাইখোরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ভারপ্রাপ্ত চিকিৎসক রণদীপ ভৌমিকের গাফিলতির কারণে অশ্মি মজুমদার নামে ন বছরের শিশুকন্যার মৃত্যু হয়। আজ রবিবার রাত আনুমানিক দশটা নাগাদ বাইখোরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চড়কবাই মধ্যপাড়ার সঞ্জীব মজুমদারের মেয়ে অশ্মি মজুমদারকে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নেওয়া হয়। ওই সময় এমার্জেন্সিতে চিকিৎসক রণদীপ ভৌমিক ছিলেন। অশ্মি মজুমদারের পরিবারের বক্তব্য অনুযায়ী জানা যায়, বিষাক্ত কিছু কামড় দিয়েছে অশ্মির পায়ে। চিকিৎসক রণদীপ ভৌমিককে জানালে প্রেসক্রিপশনে ডাব্লিউবিসিটি রক্ত পরীক্ষা দিলে হাসপাতালে রক্ত পরীক্ষার ব্যবস্থা নেই। হাসপাতালে ভর্তি না রেখে অশ্মিকে বাড়িতে পাঠিয়ে দেয় তিনটে ইঞ্জেকশন দিয়ে। তখনও শান্তিরবাজার জেলা হাসপাতালে তাকে রেফার করেনি ডক্টর রণদীপ ভৌমিক। বাড়িতে নিয়ে আসার পর অশ্মির শরীরের রং পাল্টাতে শুরু করে। পুনরায় তাকে বাইখোরা হাসপাতালে নিয়ে যায় পরিবারের লোকজন। তখন শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করা হয় তাকে। শান্তিরবাজার জেলা হাসপাতালে রক্ত পরীক্ষা করার পর জানা যায় অশ্মির শরীরে বিষাক্ত কিছু কামড় দিয়েছে, রক্তের সাথে মিশে যায়। পরবর্তী সময় শান্তিরবাজার জেলা হাসপাতালের চিকিৎসক তাকে অ্যান্টিভেনাম দিয়ে জিবি হাসপাতালে রেফার করে দেয়। জিবি হাসপাতালে নেওয়ার পর মৃত্যু হয় অশ্মির। শুভ্রজ্যোতি মজুমদার এই হাসপাতাল থেকে অন্যত্র যাওয়ার পর বাইখোরা হাসপাতালটির অধঃপতন শুরু হয় বলেই জানিয়েছেন। বর্তমানে রণদীপ ভৌমিক দায়িত্ব পাওয়ার পর হাসপাতালটি প্রচন্ড অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থায় থাকে বলেই জানা যাচ্ছে। প্রতিটি নার্স রোগীদের সাথে চরম দুর্ব্যবহার করে এমনও অভিযোগ আসছে। সিএমও জ্যোতির্ময় দাস বিলোনিয়া সদর দপ্তরে থাকার কথা থাকলেও তিনি চেম্বার করার জন্য এই বাইখোরা হাসপাতালের কোয়ার্টারে থাকেন। এখন মুখ্য স্বাস্থ্য আধিকারিক বাইখোরা হাসপাতালের কোয়ার্টারে থাকাকালীন সত্ত্বেও এই হাসপাতালটি চরম অব্যবস্থা দিয়ে চলতে থাকছে। অশ্মির মৃত্যুকে কেন্দ্র করে গোটা চড়কবাই এলাকায় শোকের ছায়া নেমে আসে এবং চিকিৎসকের বিরুদ্ধে জনগণ গর্জে ওঠে এবং প্রতিবাদ জানায়।
কবে?
তো মেয়ে ফট করে ঘরের ভিতরে মোবাইল নিতে গেছে, মোবাইল দেখে ভাত খাইব। আমি মায়া মোবাইল নিতে যাইয়া ফট করে কি কি কামড় দিছে আমরা দেখছি না, মেয়েও দেখছে না। দুইটা রক্ত উঠছে দুইটা জায়গা দিয়া যেখানে কামড় দিছে। আমি দশ মিনিটে হাসপাতালে উপস্থিত করছি মাইয়ারে।
কোন হাসপাতালে?
কোন হাসপাতাল?
বাইখোরা হাসপাতাল, শান্তিরবাজার সাব ডিভিশন।
আচ্ছা।
এরপরে নেবার পরে এখানে রণজিৎ ভৌমিক ডাক্তারের নাম, রণজিৎ ভৌমিকের ইমার্জেন্সিতে ডাকা হয়েছে। তানে আইয়া আমি মোবাইল দিয়ে টর্চ মাইরা দিছি, একবারও তানে ইয়ের দিকে চাইছে না, না চাইয়া নাচেরে কইয়া তিনটে ইঞ্জেকশন, একটা ইঞ্জেকশন আমি কিনে আনছি আর দুইটা ইঞ্জেকশন তারা এখান থেকে দিয়া দুইটা নে দুইটা দিয়া আর একটা মনে হাতে দিছে, মাইরা দিয়া কয় এই ও ছয় ঘন্টা অবজারভেশন অবজারভার রাখা হয়েছে এখানে, তোমরা বসো। আচ্ছা আমরা বইয়া দিছি, নাগেতে অক্সিজেন একটা একটু লাগা দিয়ে ওইখানে ধরে বইও, সিরও উঠেছে না, ভর্তিও করছে না বইয়া। এরপরে কিতা করছে তানে গেছে গা, তানে আবার কোয়ার্টারে গেছে গা, ফট করে উল্টা পাল্টা করতেছে, আবার ডাক দিছে, আবার আইছে, আইয়া ক কয় এবার এবার আবার একটা ওষুধ দিছে, এবার দিছে তাই না গ্যাসের ওষুধ, বুকের ব্যথা কইছে, মাইয়া কইছে বুকের ব্যথা করে, চেকও করছে না, তানে যে থারুম ইয়া ওইটা দিয়েও চেক করছে না, তাই চেক না করিয়া তাই কিতা করছে, আবার একটা ওষুধ লিখে দিছে, লিখে দিয়ে তাই ওষুধটা জনে আনছি আমরা, আনিয়ে খাওয়াইছি। এবার মাইয়া ঘুমাইছে, তো নার্স এটি কইতেছে কয় এটা তো ঘুমাইতেছে, তোমরা নিয়ে যাও গা বাড়িতে। না নিয়ে যাও না, এটা তো ঘুমাই ঘুমাই শুধু। কয় ইঞ্জেকশন এটা তো অ্যালার্জির ইঞ্জেকশন ঘুমাইবো। কয় ঘুম যেত তারে যে গেছি কিরকম লাগে, কইছে একটু ভালো লাগে, বেটার আছে একটু। আচ্ছা কত হলে নিয়ে যান গা, দশ মিনিটের ব্যাপার বাড়ির কাছে। কয় অসুবিধা হলে আবার লিয়ে আইেন, কোনো ভর্তির কোনো ইয়ে লিখছে না, ছয় ছয় ঘন্টার অবজারভেশনে রেখে দিছে। তাই নিয়ে সাপের কামড়ানোর রুগীর কিভাবে রাখা যায় তাই নিয়ে দেখছে না। তাই হ হ আমরা তো কইছি যে কিসে কামড় দিছে তো কইতে না, তাই তো দেখছি এটা রক্ত উঠছে কইছি আমরা, দুইটা তিনটা কামড় এখানে।
আপনারা তো কইছেন কি সাপে কামড় দিছে?
তাইলে তাই তো ডাক্তার, আমি তো আর ডাক্তার না, তাইলে তাই দিক জিনিসটা তো দেখবো, তাইলে তানে না দেখে কিতা করছে ওষুধ লিখে দিছে। এরপরে আমরা দিছে আবার আনছি, এবার লগে লগে রেফার রেফার দিতে যাই গেছে ড্রাইভার খোঁজে, এই ইয়ার অ্যাম্বুলেন্সের ড্রাইভার খোঁজে এক ঘন্টা লাগে।
না, এরপরে এরপরে তো আপনার বাড়িতে নিয়ে গেছেন গা।
আমরা তো বাড়িতে নিছি, আবার আনছি না ইমার্জেন্সিতে, বাড়িতে পাঠা দিছে তারা।
আবার কি
আমরা যখন কইছি যে তার একটু বেটার লাগে কতলে যান গা, তার তো ঘুমাইতে আছে, এরা দিন এইটি তো ঘুমাইয়ে নিয়ে নিয়ে যান, নিয়ে গেছি। ওমা এবার আবার আনছি লগে লগে এবার ইয়া ট্রান্সফার কয় শান্তি নেন গা, আমরা ইয়ে লিখে দিছে। লিখতে লিখতে মনে হয় এক ঘন্টা লাগাইছে, এখানে সময় নষ্ট করছে। তারপর যেটা অ্যাম্বুলেন্সের ড্রাইভারে টানে গেছে গা দুই কিলোমিটার ভিতরে বাড়ি, অ্যাম্বুলেন্সের ড্রাইভার কি হাসপাতালে থাকবো? এই কি আমাদের ত্রিপুরা রাজ্যের হাসপাতালে পরিকাঠামো? আমাদের এই নিয়ে পরিকাঠামো। তা একমাত্র ডক্টর রণবীর রণবীর চক্রবর্তী না ভৌমিক, তানের কারণে আজকে আমার মেয়েটা মারা গেছে। আমি চাই ভবিষ্যতে আদৌ কারুর যাতে আমার মতো অসহায় বাবার মতো বুক খালি যাতে না হয়। দশ বছর আমার মেয়ে, আমি কষ্ট করে আমার মেয়ের পালছি, দশটা বছর আমার মেয়ের আমি কষ্ট করে বুক ফাটতে যাইতেছে আমার। আমি মেয়ের উচ্চশিক্ষিত করবো, ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করছি আমি, কাজ করে করে দিনে রাজমিস্ত্রি কাজ করে করে দশটা বছর আমার মেয়ের আমি পালছি। দশ বছর আমি আমার মেয়ের আমি ইংলিশ মিডিয়াম আমি নিজে পড়তে পারছি না। এইভাবে যদি হয় আমাদের পরিকাঠামো, শিক্ষা দপ্তরের স্বাস্থ্য দপ্তরের যদি এইভাবে পরিকাঠামো, তা আমরা কিভাবে বাঁচবো আমরা? আজকে আমি অসহায়, দ্বিতীয় দিন যাতে কারোর বুক খালি না হয় এই কামনা করে আমি সরকারের কাছে আবেদন করি।
কি নাম আপনার?
সন্দীপ মজুমদার,
বাড়ি কোন জায়গায়?
কোন জায়গা বাড়ি?
বাড়ি বাইখোরা,
আর আপনার মেয়ের
মেয়ের নাম অশ্মি মজুমদার,
বয়স কত?
বয়স নয় বছর আট মাস।
তো ওইখান থেকে শান্তির বাজার থেকে আবার রেফার করছে।
শান্তিবাজার থেকে রেফার করছে, স্যারে কয় তোমরা তো দেরি হয়ে গেছে, তাই এইখানে আবার তাই আধা ঘন্টার ফোন এক ঘন্টা দেরি করছে।